গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে দার্জিলিং এর দ্বিতীয় দিন। সকালবেলায় ঘুম থেকে উঠে ব্রাশ করে নিয়েছি আমি। আর চলো তোমাদের বাইরের ভিউটা দেখাই কেমন। আমরা যেই রুমে রয়েছি সেখান থেকে জানলা দিয়ে বাইরের ভিউটা হচ্ছে এরকম, তেমন একটা ভিউ নেই। তো যাই হোক, মুখ টুক ধুয়ে নিয়েছি। আর এই দেখো আমার বরের কাজ, এখনও বসে বসে ফোনে ঘেটেই যাচ্ছে, কার সাথে কথা বলছে এত কি জানি। তারপরে দেখো বিছনা টিছনা কিছু গোছানো হয়নি, এখন বিছনা গুছিয়ে টুছিয়ে নেব। আর এই কেকটা আনা হয়েছিল অনেকগুলো, এই তিরিশ টাকার এই কেকগুলো খেতে দারুণ লাগে। তো সেই কেকগুলো খেয়ে নিলাম, খেয়ে দিয়ে স্নান করে নিয়েছি। স্নান করে রেডি হয়ে নিয়েছি, আমিও রেডি হয়ে গেছি। আর এই দেখো আমার বড় রেডি হয়ে গেছে। তো দুজনাই একেবারে রেডি সেডি হয়ে নিয়েছি। আর এখন ঘরের তালাটা দেবে, দিয়েই আমরা বেরিয়ে পড়বো ম্যাল মার্কেটের পাশে একটা দাদার দোকানে, সেখান থেকে বাইক ভাড়া করব। আগের দিন রাতেই ও কথা বলে নিয়েছে, তো বাইকে করে আমরা সারা দার্জিলিং ঘুরে বেড়াবো। তো দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই দেখো সকাল সকাল আমরা এখন যাচ্ছি সেই দোকানে, এখনও খুলেছে কিনা জানি না, তো চলো গিয়ে দেখা যাবে। আর এই যে ম্যাল মার্কেটটা দেখো সকালবেলাটা কত সুন্দর এখানে, একদম সকাল সকাল এসছি তো, তো অনেকে দেখি হাঁটাহাঁটি করছে, আবার বাচ্চারা স্কুলে যাচ্ছে। আর এতটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে দেখো এই জায়গাগুলো, মানে একটা কিছু ফেলতে দেয় না, এই জায়গাটা পরিষ্কার করে। দুই তিনজন মিলে দেখলাম ঝাড় দিচ্ছিলো সকালবেলায়। তো দেখো ম্যাল মার্কেটটা, আর ওই যে টিভিটা, ওটা কিন্তু মানে একটু পর থেকে চলতে শুরু করবে। আর এই যে এখন আমরা এই দোকানে চলে এসেছি। এই দোকানটাই আমার বর এখন ওই দাদাটাকে ফোন করলো, তো দাদাটা বললো কোথায় ওনার দোকানটা, তো এখন ও ওর সাথে কথা বলবে, আর তারপরে আমরা বাইকটা নেব। তো এই যে এই দাদাটার সাথে এখন কথা বলছে। আর দেখো এখানটায় কত ছবি আছে, ঘুরতে যাবে কোন কোন জায়গায় সব কিছু ওই ম্যাপে দেয়া ছিল। তো এই যে আমি আমার বর দুজনে মিলে এখন রেডি হয়ে গেছি, রেডি হয়ে বাইক নিয়ে বেরিয়ে পড়েছি। আমাদের এক এক একদিনে বাইক ভাড়া পড়েছে বারোশো টাকা করে, শুধু বাইকটা ভাড়া, আর তেল খরচ নিজের। দেখো তেল ভরতে চলে আসলাম পেট্রোল পাম্পে, তারপরে তেল টেল ভরা হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি, দেখি প্রথমে কোথায় যাওয়া যায়। কালকেও ম্যাপে দেখেছিল বাতাসিয়াং লুপ নামে একটা জায়গা আছে, সেখানেই যাব প্রথমে। তারপরে আরও অনেক অনেক জায়গা তো আছেই, সেখানে তো যাবোই। আর সত্যি বলতে আমার প্রচণ্ড ভয় লাগছিলো, এরকম পাহাড়ি রাস্তা উঁচু নিচু, তোমরা তো বুঝতেই পারছো পাহাড়ি রাস্তা কীরকম হয়। তো ভীষণ ভয়ও করছিলো, আবার ভালোও লাগছিলো একটা, যে বাইকে করে ঘুরলে যেই আনন্দটা পাওয়া যাবে, ভয় তো লাগবে ঠিকই, কিন্তু চার চাকা গাড়িতে করে ঘুরলে সেই আনন্দটা আমরা উপভোগ করতে পারবো না। তো দুজনে মিলে যখন এসছি, আর কেউ আসেনি, হয়তো বাড়ির অন্য কেউ আসলে আমাদের বাইকে করে কিছুতেই ঘুরতে দিত না। তো দুজনে এসছি, তো তাই অনেকটা সাহস নিয়ে, আর বিশেষ করে আমার বরের জন্য, আমার বরের প্রচণ্ড সাহস, ওর জন্যই আমার বাইকে করে ঘোরা হচ্ছে।